সুপ্রিয় দর্শক, একেবারে পিচ ঢালাই রাস্তা, 40 ফিট রাস্তা, যেটা ইস্টার্ন হাউজিংয়ের এইচ ব্লক থেকে ভেরিবাদের সাথে মিশছে, সেই জায়গার সেই রোডের সাথে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে গাছগাছরা লাগানো। তো এই জায়গাটা টোটাল জায়গা এখানে 10 কাঠা। এখান থেকে আপনার উত্তর পাশ থেকে আপনার 5 কাঠা জায়গা আপনাদেরকে দেওয়া যাবে। তো এই 5 কাঠা জায়গা কিন্তু মার্কেট করার মতন পজিশনে, কারণ কয়েকটা প্লট পরেই ভেরিবাদ। তো ভেরিবাদের সাথে আর এটা হলো আশেপাশের এলাকা, দেখেন এই যে আশেপাশে সব কত বড় বড় বিল্ডিং, এবং এই যে ভেরিবাদ দেখা যাচ্ছে এখান থেকে। আর এই যে রাস্তাটা, এটা কিন্তু 40 ফিট রাস্তা, 40 ফিট, এটা ভেরিবাদের সাথে মিশছে, এটা পিচ ঢালাই। আর এই হলো প্লট, এটা 5 কাঠার প্লট দর্শক, অর্থাৎ 10 কাঠা থেকে আপনাকে 5 কাঠা দেওয়া হবে এই যে উত্তর পাশ থেকে। তো এই 5 কাঠার প্লট এখানে কিন্তু আপনি খুব দোকানপাট করার পজিশন। তো দেখতেই পাচ্ছেন ওই যে শুরু, ওই যে গাছ লাগানো বাউন্ডারি থেকে এই পর্যন্ত হলে 5 কাঠা আপনি পাবেন। এরপরে আবার অন্য 5 কাঠা আপনাকে উত্তর পাশ দিয়ে দেবে। তো এই 5 কাঠা প্লট যদি নিতে চান, এটার দাম চাচ্ছে পার কাঠা 1 কোটি টাকা করে। তো দেখতে পাচ্ছেন এটা হলো মেইন রোড, ইস্টার্ন হাউজিংয়ের মেইন রোড, যেটা 12 নম্বর যায় বা বি ব্লকে যায়। এই জায়গা থেকে সব গাড়িগুড়ি আপনার ভেরিবাদ থেকে নামে। তো বুঝতেই পারছেন, সেই জন্য দামটাও একটু বেশি। যাই হোক, 1 কোটি টাকা করে পার কাঠা চাচ্ছে। যদি আপনারা কেউ নিতে চান, এটা মার্কেট প্লেস একটা জায়গা, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি কোনো কিছু বলার থাকে আমাদের কমেন্ট করে জানাবেন। প্লটের বিষয়ে অভিযোগ, পরামর্শ, দাম বা অন্য কিছু জানতে চাইলে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। এছাড়া যদি কিনতে চান তাহলে যোগাযোগ করুন আমাদের নাম্বারে। আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।